আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut-এ তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর 2025 সালের যে সংশোধিত এবং পরিমার্জিত যে গণিত বইটি দেওয়া হয়েছে সেই গণিত বইয়ের প্রথম অধ্যায় যে প্যাটার্ন আছে, এই অধ্যায়ের অনুশীলনীর 9 এবং 10 এই দুইটি ম্যাথ সমাধান করে দেখাবো। খুব সহজে সমাধান করে দেখানোর চেষ্টা করব, একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে। দেখো 9 নংয়ে বলা হয়েছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। দেখো দুইটি দেওয়া হয়েছে তালিকার, এই যে তালিকা, একটা তালিকা করা হয়েছে, এই তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য। একটা কথা সবসময় মনে রাখবে, সেটা হচ্ছে পার্থক্য। এই পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। পার্থক্য মানে এটা মাথায় ঢুকিয়ে নাও যে পার্থক্য মানে বিয়োগ। যদি বলে দুইটি সংখ্যার পার্থক্য, তুমি দুইটি সংখ্যা পার্থক্য করে দিবে, এই বিয়োগ করে দিবে, ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে যে দুইটা পাশাপাশি দুইটি পদের যদি বিয়োগ করলে কত হচ্ছে সেটা হচ্ছে পরপর লিখতে হবে। এবং তাহলে যদি আমরা এই পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করতে পারি, তাহলে মানে পার্থক্য বের করলে আমরা বুঝতে পারবো যে কোন নিয়মে গেছে, কোন প্যাটার্নে গেছে, তাহলে পরবর্তী দুইটি সংখ্যা আমরা খুব সহজে বের করতে পারবো। দেখো তাহলে ক 7 12 17 22 27। দেখো আমরা দেখতে পাচ্ছি যে একটু যদি চিন্তা করি তাহলে দেখো 7 5 কত 12, তারপর দেখো 12 আর 5 17, আবার দেখো 17 এবং 5 22, আবার দেখো 22 আর 5 27। দেখো তাহলে বোঝা যাচ্ছে যে পাশাপাশি আমরা বলতে পারি পাশাপাশি দুইটি পদের পার্থক্য 5, দুটি পদের পার্থক্য 5 না প্রত্যেক, এবং এটা আছে প্রতি ক্ষেত্রে, কিন্তু প্রতি ক্ষেত্রে পার্থক্য লিখবা, প্রতি ক্ষেত্রে এই প্রতি ক্ষেত্রে পার্থক্য হয়েছে 5 করে। তাহলে প্রতি ক্ষেত্রে যখন 5 করে তাহলে আমরা পরবর্তী দুইটি সংখ্যা কি কোন নিয়মে দেখো, এর সাথে যদি 5 যোগ করা হয় তাহলে 12, এর সাথে 5 যোগ করলে 12, এই 17, এর সাথে 5 যোগ করলে 22, 22-এর সাথে মানে পরবর্তী সংখ্যাটা বেরোচ্ছে, তাহলে 27-এর সাথে যদি আমি 5 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা বের হতে হবে। তাহলে লিখতে হবে পরবর্তী সংখ্যা, লিখবা দুইটি সংখ্যা, তাহলে প্রথম হচ্ছে যে এই 27-এর সাথে 5 যোগ করবা, 27 যোগ 5, তাহলে 27 হবে 32। আবার এই এবং এই 32 এর সাথে যদি আবার আমি 5 যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যাটা বের হবে 32 যোগ 5, তাহলে হচ্ছে যে 37। তাহলে আমাদের পাশাপাশি এখানে এই যে এই ডট ডরে আমাদের পরবর্তী সংখ্যা হচ্ছে যে দুইটি সংখ্যা আছে 32 আর 37। দেখছো? আবার এই দেখো এখানে যদি আমি পার্থক্য করি, দেখো 5, আবার এই পার্থক্য করি 5, দেখো প্রতি ক্ষেত্রেই কিন্তু 5 হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা খ নং করি। খ নংয়ে দেখো 6, অনেক সহজ, 17, 28, 39, 50 ডট ডট। দেখো এখানে দেখো একটু চিন্তা করে দেখো পার্থক্য দেখো। যদি আমরা চিন্তা করি দেখো 6-এর সাথে যদি আমরা 11 যোগ করি, 6 আর 11 17, আবার 17-র সাথে যদি আমরা 11 যোগ করি তাহলে 28, আবার 28-এর সাথে যদি আমি 11 যোগ করি তাহলে হচ্ছে যে 39, আবার 39-এর সাথে 11 যোগ করলেও হচ্ছে যে 50। তাহলে বোঝা যাচ্ছে যে পাশাপাশি দুটি পদের পার্থক্য 11, পাশাপাশি 11 এবং প্রতি ক্ষেত্রে কিন্তু পার্থক্য 11। এমন না যে এখানে 11 এখানে 12 এখানে 15, এইভাবে না, প্রতি ক্ষেত্রেই 12 11 11। তাহলে খুব সহজে কিন্তু দেখো 6-এর সাথে 11 যোগ 17, 17-র সাথে 11 28, 28-এ 11 39, 39 11 50। তাহলে বোঝা যাচ্ছে যে পরবর্তী পার্থক্যের সাথে যদি পার্থক্য তো প্রত্যেক ক্ষেত্রে যেহেতু 11, তাহলে প্রত্যেকবারই 11 হচ্ছে, তাহলে 50-এর সাথে যদি 11 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি বের হয়ে যাবে। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা, তাহলে 50 যোগ 11 তাহলে 61, এবং এই 61-র সাথে যদি আমি 11 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা 11 2 7 72। তাহলে পরবর্তী দেখো এখানে তাহলে পুরো 61 এখানে আর পরের সংখ্যা 72। দেখো প্রত্যেক ক্ষেত্রে এই দেখো 11 হচ্ছে 11। বুঝতে পেরেছো? তাহলে খুব সহজে কিন্তু অঙ্কটা আমরা সমাধান করতে পেরেছি। তো এখন আমরা 9 নং ম্যাথটি 10 নং ম্যাথটি সমাধান করব। 10 নং কিন্তু আরও সহজ।
দেখো নিচের সংখ্যা প্যাটার্নগুলো, যে প্যাটার্ন দেওয়া হয়েছে মধ্যে কোনো মিল রয়েছে কি, কোনো মিল রয়েছে কি? হ্যাঁ, প্রতিটি এই তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। প্রতিটি তালিকা যে প্রত্যেকটা দুটো তালিকা দেওয়া আছে তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো দেখো এখানে কনং লিখি আমরা 1। আমার ক্লাসগুলো যদি দেখে থাকো আগে তাহলে এটা হয়তো তোমরা দেখতে পারো। সেটা হচ্ছে যে ফিবোনাক্কি নামে একটা প্যাটার্ন আছে, সেটা হচ্ছে নিয়মটা কেমন জানো, যে প্রথম দুইটা পাশাপাশি দুইটা পদ যদি যোগ করে তাহলে পরবর্তী পদটি হয়। তো দেখো 1 আর 1 কত? 2। দেখো 2 মানে যেইটা বের করবা তার আগের দুইটা পদ যোগ করো। মনে করো যে তোমার এইটা তুমি নিবা, তাহলে এর আগের দুইটা পদ যোগ করবা। দেখো 1 আর 1, যদি এটা নাও তাহলে এই দুইটা পদ যোগ করবা, তাহলে 2 আর 1 কত? 3। এটা নিলে এই দুইটা পদ যোগ করতে হবে, মানে তার আগের দুইটা পদ 3 আর 2 5, আবার এটা নিলে এই দুইটা, তো 5 আর 3 8। দেখো 13 8 এবং 5 13। দেখো তাহলে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে ফিবোনাক্কি। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমাদের লিখতে পারি, হ্যাঁ, তাহলে তার প্যাটার্নগুলোর মধ্যেও কোনো মিল রয়েছে? হ্যাঁ, আমরা লিখতে পারি হ্যাঁ, সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে। সংখ্যা সেটা কি, যে পাশাপাশি দুইটি পদ যোগ করলে পরবর্তী পদ বা সংখ্যা হচ্ছে। বুঝতে পেরেছো? মানে পরবর্তী দেখো এই দুইটা যোগ করলে, পাশাপাশি দুইটি পদ যোগ করলে পরবর্তীর পাশাপাশি দুইটি পদ যোগ করলে পরবর্তীটাই কিন্তু হচ্ছে। তাহলে আমরা যে কাজটি করব যে আমাদের পরবর্তী মানে এই তালিকার এই প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি বের করতে বলেছে। তাহলে আমরা কি করব যে তাহলে এই এখন আমরা যদি এর পরবর্তী টা বের করতে চাই, মানে এইটা, তাহলে এর আগের দুইটা আমাদের যোগ করতে হবে। তাহলে 13 যোগ 8 ইকুয়ালস টু তোমার হচ্ছে 8 আর 3 11, 1 হাতে 1 2 21। তাহলে উত্তর হচ্ছে তোমার এখানে হচ্ছে যে 21 হবে, এটাই। তা এবার আমরা খ নংয়ে আসি।
খ নংয়ে দেখো 4, এই তালিকাটা বসাবে 4 11। দেখো এটা একটু চিন্তা করি, এটা কিন্তু দেখো আমরা ফিবোনাক্কি কিন্তু হচ্ছে না, কারণ 4 এবং 4 যোগ করলে 8 হয়, কিন্তু পরবর্তীতে 8 নেই। আবার এইটা দুইটা যোগ করলে 5 4 9, কিন্তু 6 হচ্ছে। তাহলে আরেকটু চিন্তা করি, আমরা আগে পার্থক্য করে দেখি। পার্থক্য করে দেখি যে এটা কিন্তু পার্থক্য করলে 0 হচ্ছে, বিয়োগ মানে বিয়োগ 0। আবার এটা পার্থক্য করলে 1 হচ্ছে, আবার এটা পার্থক্য করলে দেখো 1 হচ্ছে, আবার এটা পার্থক্য করলে তোমার 2 হচ্ছে, আবার এটা পার্থক্য করলে 3 হচ্ছে। এখন দেখো এবার কিন্তু প্রথম মানে যে তালিকা দেওয়া হয়েছে এটার সাথে কিন্তু মিল নেই, কিন্তু যখন আমি পার্থক্য করছি পার্থক্য কিন্তু ফিবোনাক্কির মধ্যে পড়তেছে। দেখো 0 1 মানে যোগ করতে হবে, পাশাপাশি দুইটা যোগ করলে তো পরবর্তী তাহলে 1 হচ্ছে, আবার এই দুইটা যোগ করলে কিন্তু 2 হচ্ছে, আবার এই দুইটা যোগ করলে কিন্তু 3 হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে পার্থক্যর সাথে কিন্তু ফিবোনাক্কির মিল আছে। তো আমরা লিখতে পারি হ্যাঁ সংখ্যা প্যাটার্নের পার্থক্য মিল রয়েছে, হ্যাঁ রয়েছে, পার্থক্যে মিল রয়েছে। হ্যাঁ পাশাপাশি দুইটি পার্থক্য লিখতে হবে, পাশাপাশি সেটা হচ্ছে পাশাপাশি দুইটি পার্থক্য যোগ করলে যোগফল তোমার পরবর্তী সংখ্যা হচ্ছে, পরবর্তী সংখ্যা হচ্ছে, পরবর্তী সংখ্যা হচ্ছে। তাহলে দেখো তা আমরা কি করতে পারি, দেখো প্রথম সংখ্যা এবং প্রথম পার্থক্যের সাথে যোগ করলে পরবর্তী সংখ্যাটি হচ্ছে, দেখো প্রথম দ্বিতীয় পদটি হচ্ছে দেখো 4 0 4, 4 1 5, 5 আর 1 6, 6 আর 2 8, 8 আর 3 11। তাহলে বোঝা যাচ্ছে আমাদের তাহলে পার্থক্য বের করতে হবে। তাহলে পার্থক্যটা কি ফিবোনাক্কির মধ্যে পড়ে, তার ফিবোনাক্কি মানে কি হচ্ছে কি, তাহলে পরবর্তী পার্থক্যটি লিখব মানে এটা যদি বের করতে পার্থক্য বের করতে হয় পরবর্তী আমরা লিখিত আকারে করি পার্থক্য, তাহলে এই দুইটা যোগ করতে হবে, 3 যোগ 2 কত হচ্ছে 5। তাহলে পরবর্তী পার্থক্য হচ্ছে 5, মানে এই পার্থক্য। তাহলে আমরা কি জানি যে পার্থক্যর সাথে যদি এই সংখ্যাটা যোগ করে দেওয়া হয় তাহলে পরবর্তী সংখ্যা বের হয়ে যাচ্ছে। তাহলে পরবর্তী সংখ্যাটি তালিকার পরবর্তী সংখ্যা, তালিকার পরবর্তী সংখ্যা কত? 11, 11-র সাথে পার্থক্য যোগ করতে হবে, 11 যোগ 5 ইকুয়ালস টু কত হচ্ছে? 16। তাহলে এখানে হচ্ছে 16। আশা করি খুব সহজে এবং সাবলীলভাবে বুঝতে পেরেছ। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হবে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।